আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 স্বাস্থ্য সুরক্ষা এই টপিকটা নিয়ে। তো সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার যে 2024 সালের যে সিলেবাস, 2024 সালের যে পরীক্ষাটি তোমাদের সামনে হতে যাচ্ছে তার যে সিলেবাস, সেই সিলেবাসটি এনসিটিবির পক্ষ থেকে প্রকাশিত হয়ে গেছে। আর এছাড়াও তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, 2024 সালের যে বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো, আমরা প্রশ্ন প্যাটার্ন সহ সিলেবাসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো দেখো, আমাদের সিলেবাসটা নিয়ে আগে আলোচনা করি। এখানে ক্রমিক নং দেওয়া আছে, অভিজ্ঞতার নাম্বার প্রথম, অভিজ্ঞতার নাম আর হচ্ছে পৃষ্ঠা নাম্বার, সরি। তো প্রথম যেটা সেটা হচ্ছে যে নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এইটার তোমরা পড়বে হচ্ছে পেজ 1 থেকে 18 পেজ পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়, খেলাধুলার গড়ি সুস্থ ও সুন্দর জীবন, এটার পড়বে তোমরা 19 থেকে 37 পেজ পর্যন্ত। তৃতীয়, রোগ মোকাবেলায় খুঁজে পায় সুস্থ থাকার উপায়, এটার পড়বে তোমরা 38 থেকে 49 পেজ পর্যন্ত। চতুর্থ, কৈশোরের আনন্দযাত্রা, এটা তোমরা পড়বে 50 থেকে 68 পর্যন্ত। পঞ্চম, বেড়ে উঠি মন ও মননে, এটা তোমরা পড়বে 69 থেকে 92 পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, সপ্তম নাম্বারে যেটা আছে অভিজ্ঞতার, যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, এইটা তোমরা পড়বে 115 থেকে 134 পেজ পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যেই তোমাদের কিন্তু কোশ্চেন পেপার রেডি হবে, এর মধ্যেই তোমরা তোমাদের প্রশ্ন পেয়ে যাবে। তো চলো এবার দেখে নেওয়া যাক যে কি থাকছে, কিভাবে থাকছে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি। আচ্ছা দেখো, স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী পূর্ণমান এখানে 100 দেওয়া হয়েছে, ঠিক আছে। সময় থাকবে তোমাদের 3 ঘন্টা। আচ্ছা, এরপর দেখো নৈবেত্তিক প্রশ্ন, নৈবেত্তিক প্রশ্ন বহু নির্বাচনী প্রশ্ন আর কি, কবি, এটা হচ্ছে ক, এরপরে আছে নিশ্চয়ই খ, তাই না? খ সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা দেখো, বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের থাকছে 15টি, ঠিক আছে। 15টি প্রশ্ন থাকছে, 15টির মার্কস থাকছে 15, এক একটার 1 মার্কস করে, ঠিক আছে, এক একটা কোশ্চেনের মার্কস 1 করে।
ওকে, এটা হলো। এরপরে আছে কি খ, না এখানে আর একটা বিষয় আছে যে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দিতে হবে তোমাদের। এই যে এভাবে 10টা কোশ্চেন থাকবে, এই 10টা কোশ্চেনের এক কথায় উত্তর দিতে হবে। এক কথায় উত্তর দেওয়ার জন্য তোমাদের এখানে এক একটা অ্যান্সারের জন্য থাকবে 1 মার্কস করে, 10টার জন্য 10 মার্কস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে খ, সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এই যে এখানে যে কোশ্চেনগুলো আছে, 10টা কোশ্চেন আছে, এই 10টা কোশ্চেনের, অর্থাৎ এটা এক কথায় উত্তর দেওয়া যাবে না, এটা সংক্ষিপ্ত আকারেই একটা অ্যান্সার দিতে হবে, যেই অ্যান্সারের মান থাকবে 2 করে, অর্থাৎ 10টা কোশ্চেন এখানে দেওয়া থাকলে তোমরা এক একটা তো 2 করে হলে তোমরা 20 মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে আছে গ, রচনামূলক দৃশ্যপটবিহীন, অর্থাৎ দৃশ্যপটবিহীন তোমাদের এখানে 3টা কোশ্চেন থাকবে, 3টা কোশ্চেনের মার্কস থাকবে 15, এক একটায় 5 মার্ক করে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঘতে আছে দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দৃশ্যপট নির্ভর প্রশ্নে তোমাদের এখানে একটা উদ্ধৃত দেওয়া হবে, এই উদ্ধৃতের আলোকে তোমাদের ক খ এভাবে প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। ক প্রশ্নে থাকবে 3, খ প্রশ্নে 5, এভাবে এখানেই তোমাদের প্রশ্নের উপরেই মান বন্টন করে দেওয়া হবে, কোনটায় কত মার্কস করে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে 2 নাম্বারে দেখো, 2 নাম্বারে দুটো চিত্র দিয়ে দিয়েছে, এটার আলোকে তোমাদের আবার দুটো কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। যেমন দেখো এখানে কতে আছে হচ্ছে 3 মার্কস এবং খতে আছে 5 মার্কস, ঠিক আছে। এখানে আবার একটা উদ্ধৃত নিচে লিখে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, না অ্যাকচুয়ালি এটা হচ্ছে 3 নাম্বারের উদ্ধৃত, ঠিক আছে। এই উদ্ধৃত হচ্ছে 3 নাম্বারের উদ্ধৃত, 3 নাম্বারের উদ্ধৃতের আলোকে হচ্ছে এই যে ক খ এই দুটো কোশ্চেন, ওকে। এরপরে দেখো এখানে যে তিনটা চিত্র আমরা দেখতে পাচ্ছি তার আলোকে দুটো কোশ্চেন দেওয়া হয়েছে, ক খ, এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে। 5 নাম্বারও একটা উদ্ধৃত দেওয়া হয়েছে উপরে, আর ক খ দুটো কোশ্চেন এখানে করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো এভাবেই আসবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এছাড়াও এগুলোর যে অ্যান্সার বা এগুলোর যে মান বন্টন, মানে কিভাবে লিখলে কত মার্কস পাবে, কোন কোন পয়েন্টে লিখলে তোমরা কিভাবে মার্কস পাবে, টিচাররা কিভাবে মার্কিং করবে, এই টপিকগুলো সম্পর্কে যদি জানতে চাও আর এই শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে লিখতে ভুলো না যে আমরা আসলে জানতে চাচ্ছি, অ্যান্সারগুলো জানতে চাচ্ছি, প্লাস টিচাররা কিভাবে লিখলে কত মার্কস কেমনে কি দিবে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
অবশ্যই কমেন্ট বক্সে এভাবে যদি তোমরা জানতে চাও, কোয়েশ্চেন করো, তো আমরা চেষ্টা করব পরবর্তীতে এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সারগুলো তোমাদেরকে ভিডিও আকারে তৈরি করে দিতে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।